বন্ধুরা, দুর্গাপুজো শেষ, কালী পুজো শেষ, সামনে আমাদের বাঙালিদের আরেকটি শ্রেষ্ঠ উৎসব, সেটা হলো জগদ্ধাত্রী পুজো। কালী পুজোর ঠিক পরে এবং জগদ্ধাত্রী পুজোর ঠিক আগে আজকে আমি আবারও চলে এসেছি ranaghat কামালপুরের মাঠে। এই ranaghat এর কামালপুরের মাঠে কিছুদিন আগেও তৈরি হচ্ছিল বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী। আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো বিশ্বের সেই সবথেকে বড় জগদ্ধাত্রীর কাজ কতটা কি কমপ্লিট হলো এই ranaghat এর কামালপুরের মাঠে। এছাড়াও বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী ছাড়াও ranaghat এর কামালপুরের মাঠে তোমরা জানো এই 2025 সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হয়েছিল। সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা কি এখনো মেন স্ট্রাকচারে দাঁড়িয়ে রয়েছে? আর যদি দাঁড়িয়ে থাকে তাহলে সেটা কি অবস্থায় রয়েছে? আর যদি দাঁড়িয়ে নাও থাকে তাহলে সেই বিশ্বের সবথেকে বড় দুর্গার কি হলো? সেই সমস্ত নিয়ে লেটেস্ট আপডেট থাকছে আজকে তোমাদের এই ভিডিওতে। এছাড়াও তোমরা এই ভিডিওতে কিন্তু আরো অনেক কিছু জানতে পারবে এবং দেখতে পারবে। আর সেই সমস্ত কিছু জানতে হলে এবং দেখতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তার আগে বলে রাখি, তোমরা যারা আমাকে চেনো না, আমি হলাম শুভঙ্কর, আর তোমরা দেখছো এখন আমার SKS channel. তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি ranaghat কামালপুরের সেই মাঠে, যেখানে কিছুদিন আগেও দুর্গাপুজোর সময় এখানে এই মাঠের এখানেই বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি হয়েছিল। আর এখন আমি তোমাদের দেখাবো এখানে ranaghat কামালপুরের এই মাঠে জগদ্ধাত্রী পুজোর ঠিক আগে বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী তৈরি হচ্ছিল এখানটায়, সেই জগদ্ধাত্রীর কাজ কতটা কি কমপ্লিট হলো। তার আগে এই যে দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ এই যে বাঁদিকে এইখানটায় কিন্তু বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর যে বাহন সিংহ, সেই সিংহের কাজ কিন্তু এখানটায় হচ্ছে। আর এই দিকটায় আমি একটু পরে যাচ্ছি, তার আগে আমি তোমাদের এখানটায় দেখাবো বিশ্বের সব থেকে বড় যে দুর্গা, হ্যাঁ সেই বিশ্বের সব থেকে বড় দুর্গার সেই মেন স্ট্রাকচারে কিন্তু এখনো মানে আয়রনিক স্ট্রাকচারে দাঁড়িয়ে রয়েছে। তা এখনো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গার মেন স্ট্রাকচার কিন্তু খোলা হয়নি। তা তোমরা যদি এখনো কেউ মনে করো যে বিশ্বের সব থেকে বড় দুর্গা যারা পুজোর সময় এসে দেখতে পারোনি বা দেখার পরও যাদের দেখতে ইচ্ছা আছে এখনো, তারা কিন্তু এখনো এসে এই বিশ্বের সব থেকে বড় দুর্গার এই মেন স্ট্রাকচার কিন্তু তারা দেখতে পাবে। আমার সামনে রয়েছে বিশ্বের সব থেকে সেই বড় দুর্গা, যেটা এই 2025 সালে দুর্গাপুজোর সময় কিন্তু এখানে তৈরি হয়ে একদম অনেকেই মানে হাজার হাজার লক্ষ লক্ষ লোকেরা কিন্তু এখানে এই বড় দুর্গাকে দেখতে এসেছিল। সেই বড় দুর্গা কিন্তু এখনও যে আয়রনিক স্ট্রাকচার, সেই আয়রনিক স্ট্রাকচারে একদম দণ্ডায়মান অবস্থায় রয়েছে। তবে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মাথার মুকুটের যে চূড়া, হ্যাঁ সেই মাথার মুকুট বা মাথার মুকুটের সেই চূড়া, সেটা কিন্তু এখন তোমরা দেখছো মা দুর্গার মাথায় নেই। আর এছাড়াও বড় দুর্গার ঠিক পাশে, হ্যাঁ এই যে অসুর রয়েছে তার ঠিক পাশে এখানে কিন্তু সরস্বতী এবং যে কার্তিক, হ্যাঁ এই দুটো ঠাকুর ছিল, সেই দুটো ঠাকুর কিন্তু দেখতে পাচ্ছ নেই। সেই দুটো ঠাকুর সেখান থেকে খোলা হয়েছে। আর সেই দুটো ঠাকুরের মধ্যে এই যে কার্তিক ঠাকুরটা একদম বড় দুর্গার সেই একদম সামনে, হ্যাঁ কার্তিকটা কিন্তু রয়েছে। তবে সরস্বতী ঠাকুর যেটা, সেটা কিন্তু নেই বর্তমানে। হ্যাঁ আমি তোমাদের একদম ডিটেলসে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে যে বড় দুর্গা, হ্যাঁ সেটা কিন্তু আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ।
এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার একদম পায়ের পাতা থেকে একদম আমি তোমাদের আস্তে আস্তে উপরে উঠিয়ে দেখাচ্ছি বড় দুর্গা এখন বর্তমানে কেমন অবস্থায় রয়েছে। আর এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার কিন্তু 10টা হাত ছিল এখানে, এখন 10টা হাতের মধ্যে মাত্র 3টে হাতই কিন্তু এখন মেন স্ট্রাকচারের সাথে রয়েছে, বাকি যে 7টা হাত, সেই 7টা হাত কিন্তু খুলে ফেলা হয়েছে। বড় দুর্গার পাশে ওই লক্ষ্মী আর গণেশ এই দুটো ঠাকুর কিন্তু এখনো আগের মতনই দাঁড়িয়ে রয়েছে। আর বিশ্বের সব থেকে বড় দুর্গার ঠিক সামনে এইখানটায় দেখো, হ্যাঁ আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, হ্যাঁ এইখানটায় এই যে আমার চারিপাশে দেখতে পাচ্ছ, এই সব জমি কিন্তু দুর্গাপুজোর সময় এগুলো কিন্তু পুরো ছাড়া ছিল, এখানটা পুরো ফাঁকা ছিল। এখানে কিন্তু বর্তমানে এখন যেহেতু পুজো এখানে শেষ, আর এখানে কোনো কালী পুজোও হয়নি আর জগদ্ধাত্রী পুজো হবে না। এখানে জগদ্ধাত্রী পুজো মানে যে বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, সেটা কিন্তু তৈরি হচ্ছিল, আমরা দেখেছি। হ্যাঁ সেটা পুরো তৈরিও হয়ে যাবে, কিন্তু সেই তৈরি হওয়া ঠাকুরটা কিন্তু এখানে পুজো হবে না, সেটা কিন্তু চন্দননগরের কানাইলাল পল্লী নামে যে একটা ক্লাব আছে সেই ক্লাবে চলে যাওয়ার কথা, সেইখানে পুজো হবে। এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার কিন্তু 10টা হাত ছিল, এখন 7টা হাত খুলে ফেলা হয়েছে। বর্তমানে বড় দুর্গার এই বুকের এখানটায় কিন্তু মাত্র 3টে হাত রয়েছে। 7টা হাত যেহেতু বড় দুর্গার এখান থেকে খুলে ফেলা হয়েছে, সেই কারণে আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এই যে বড় দুর্গার বুকের যে অংশটা, এই যে হাতের পাশের যে অংশ, এগুলো কিন্তু ভেঙে চুরে গেছে। হ্যাঁ অনেকটাই ক্ষতি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ এই যে বড় দুর্গার যে মেন স্ট্রাকচার, মানে এই যে বড় দুর্গার যেসব পার্টসপত্রগুলো মানে জয়েন করা হয়েছিল, সেটা কিন্তু সম্পূর্ণ এই যে আয়রনিক স্ট্রাকচার পিছনে রয়েছে, সেই আয়রনিক স্ট্রাকচারের সাথে কিন্তু পুরো মানে লোহা ঝালাই করে, সেই লোহা ঝালাই করা মেশিন দিয়ে কিন্তু পুরো জয়েন করা হয়েছিল। সেই কারণে যখন খুলেছে তখন কিন্তু ফাইবারের ওই হাতগুলো খোলার কারণে মানে অনেক জায়গায় কিন্তু ভেঙে চুরে গেছে। আর এখন আমরা এই বিশ্বের সব থেকে বড় দুর্গার ঠিক পাশে এই যে এখানটায় বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী, সেই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর বাহন সিংহের কাজ কিন্তু এখানটায় হচ্ছে। তা আমি এখন তোমাদের এইখানটায় নিয়ে গিয়ে তোমাদের দেখাবো যে কেমন কি কাজ হয়েছে। বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর বাহন সিংহ, এটা কিন্তু সিংহর মানে পেছনের অংশটা, এই যে পেছনের যে দুটো পা, সেই দুটো পা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা হলো সিংহের বুকের অংশ, আর ওইটা হলো সিংহের সামনে যে দুটো পা, সেই দুটো পা ওখানে রয়েছে। আর এইখানটায় কিন্তু সিংহের লেজের কাজ করা হচ্ছে। আর ওই বুকের অংশটার ঠিক ওপরে, হ্যাঁ ওখানে কিন্তু সিংহের যে মাথা, সেই মাথার কাজ কিন্তু হচ্ছে। আমি একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি আরো ভালোভাবে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ সিংহের পেছনে দুটো পা, আর এইটা হলো সিংহের পেট, তারপর সিংহের লেজটা ওইদিকে রয়েছে। আমি তোমাদের একটু ভালোভাবে দেখাচ্ছি।
হ্যাঁ, ওটা হলো সিংহের লেজ, আর এটা হলো সিংহের যে বুকের অংশটা বললাম। আর এই যে বুকের এখানটায় মানে বুকের এইখানটার উপরে সিংহের কিন্তু মাথাটা তৈরি হচ্ছে। আর মাথার সাথে যে কেশর থাকে সেই কেশরের সেই চুলের কারণেই এখানটায় দেখতে পাচ্ছ একটা কেশরের যে মানে চুল যে হয় সেই চুলের একটা মানে এলোমেলো যে একটা কাজ, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানটায় করা হয়ে গেছে। আর এইখানটায় সিংহের সামনে দুটো পা, সেই দুটো পায়ের কাজ করা হচ্ছে। এই যে এই জায়গাটায় বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী, সেই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর বাহন সেই সিংহের মাথাটা কিন্তু এখানেই তৈরি হচ্ছে। এখনো কিন্তু প্রায় এই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর বাহন সিংহের মাথার কিন্তু প্রায় কোনো কাজই হয়নি। তবে এখানটায় যে মাথার কাজটা হবে সেটা তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। বিশ্বের সব থেকে বড় যে দুর্গা, সেই বড় দুর্গার মেন স্ট্রাকচার, আর এরই পাশে বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী, সেই জগদ্ধাত্রীর বাহন সিংহের মেন স্ট্রাকচারটা তৈরি হচ্ছে। আর এইদিকে যাব, কারণ আমরা এখনো বিশ্বের সব থেকে বড় যে জগদ্ধাত্রী, সেই সব থেকে বড় জগদ্ধাত্রীর কিন্তু কোনো কাজই এখানে দেখিনি। তাই সম্ভবত সেই বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রীর কাজ কিন্তু ওখানেই সম্ভবত হচ্ছে। তাহলে চলো আমরা ওইদিকে যাই, ওইদিকে গিয়ে দেখাই। এখানে এসেই সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু কাজ এখানে কিন্তু হয়েছে। যেমন সবার প্রথমে এইখানটায় একটু ভালোভাবে তোমরা যদি দেখো, এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের একটা ফাইবারের স্ট্রাকচার তৈরি করা হয়েছে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের এই যে স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা যেমন শ্রীকৃষ্ণকে দেখে থাকি যে বাঁশি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকেন, ঠিক সেই রকমই কিন্তু এখানে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে। আর এই যে শ্রীকৃষ্ণ, এটা কিন্তু বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী, সেই বড় জগদ্ধাত্রীর মাথার উপরই কিন্তু থাকবে। এবার আমি তোমাদের বলে দিই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রীর মাথায় এই কৃষ্ণ ঠাকুরটা কিভাবে দাঁড়িয়ে থাকবে। সেটা হলো বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রীটা এখানে তৈরি হচ্ছে, সেই জগদ্ধাত্রীর মাথার উপর একটা কিন্তু পঞ্চনাগ অধিষ্ঠিতভাবে থাকবে। হ্যাঁ, বড় জগদ্ধাত্রীর উপর একটা পঞ্চনাগ থাকবে, সেই পঞ্চনাগের উপর এই যে শ্রীকৃষ্ণর এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই শ্রীকৃষ্ণটা কিন্তু দাঁড়িয়ে থাকবে। আমরা যেমন শ্রীকৃষ্ণের একটা ঘটনা জানি যে শ্রীকৃষ্ণ কালিয়ানাগ দমন যখন করেছিল তখন কালিয়ানাগের উপর দাঁড়িয়েছিল, ঠিক সেই রকম ব্যাপারটাই থাকবে। তবে সেটা জগদ্ধাত্রী ঠাকুরের ঠিক মাথার উপর ওরকমভাবে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকবে। আর আমি এখন তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, সেই জগদ্ধাত্রী ঠাকুরের কাপড়ে কিছু আঁচলের অংশ এখানে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ফাইবারের কাজ তোমরা দেখতে পাচ্ছ এখানে তৈরি হয়ে গেছে।
বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুরের যে কাপড়ের যে আঁচলের একটা অংশ তোমাদের দেখালাম, তার এই পাশে এখানেও কিন্তু একটা কাপড়ের একটা আঁচল বা কিছু একটা কাপড়ের অংশ তৈরি হয়েছে, মানে কাপড়ের পাড়ের একটা অংশ এখানে হয়েছে। হ্যাঁ, এটা দেখাবো। তার আগে তোমাদের এই যে ডান দিকে তোমরা দেখো, এখানে কিন্তু মানে দুটো হাত তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দুটো হাত সম্ভবত যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর, সেই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুরের ওইখানটাই যাবে। আর এই যে দেখতে পাচ্ছ বড় জগদ্ধাত্রীর যে কাপড়ের একটা আঁচল বা তোমরা বলতে পারো পাড়ও বলতে পারো, সেই পাড়ের কিন্তু একটা অংশ এইখানে তৈরি হয়ে রয়েছে। বন্ধুরা, এখানে এসে যেটা জানতে পারলাম, এই যে ranaghat কামালপুরে যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুরটা তৈরি হচ্ছিল, সেটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। সেই ফাইবারের স্ট্রাকচারটা তৈরি হয়ে চন্দননগরের যে কানাইলাল পল্লীতে যাওয়ার কথা, সেখানে কিন্তু চলেও গেছে। সেই কারণেই আমি কিন্তু তোমাদের এই ranaghat কামালপুরে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী, সেটা কিন্তু দেখাতে পারলাম না। তবে বড় জগদ্ধাত্রী ঠাকুরের যে বাহন সিংহ এবং বড় জগদ্ধাত্রী ঠাকুরের যে কাপড়ের কিছু পাড়ের কিছু অংশ এবং বড় জগদ্ধাত্রী ঠাকুরের যে মাথার মুকুটের উপর যে একটা শ্রীকৃষ্ণ থাকবে, সেগুলো তোমাদের আমি মোটামুটি দেখাতে পারলাম। আর আমি এখানে যে সুজয়দা আছে, সেই সুজয়দার সাথেও কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু সুজয়দা অনেকটা ব্যস্ত রয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। আর ranaghat কামালপুরের যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী ঠাকুরটা তৈরি হয়ে গেছে, যেটা কানাইলাল পল্লীতে চলে গেছে, সেটা নিয়ে কিন্তু আমি পরবর্তীকালে চন্দননগরে গিয়ে ভিডিও অবশ্যই করব। তাহলে সেই ভিডিওটাও তোমরা যদি দেখতে চাও, তাহলে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, আর এই ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব শিগগিরই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।